দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, বউ এসে নিয়ে যাক আমার ভাইকে এখুনি।
শুনছেন?
জি।
আপনি কোথায় আসছেন জানেন?
কোথায়?
ষাট গম্বুজ। এর প্রতিষ্ঠাতাকে জানেন?
কে?
আমার দাদা। এর ডিজাইনারকে জানেন?
জানতে হলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। ষাট গম্বুজের কয়টা গম্বুজ এটা নিয়ে অনেকেই কনফিউশন আছেন। সো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কনফিউশন সম্পূর্ণটা দূর করে দেবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমরা টিকিট কাটা পর্যন্ত, দেন টিকিট কাটার পরে আমরা প্রবেশ করলাম অ্যান্ড কী কী মজা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করা বাকি ছিল। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কোথায় কোথায় গিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই, সাথে আমাদের ষাট গম্বুজের কয়টা গম্বুজ এটা নিয়ে অনেক যুদ্ধ হয়েছে, সো সেটাও আপনাদের সাথে একটু ক্লিয়ার করব। ষাট গম্বুজে প্রবেশ মূল্য হলো 30 টাকা করে, মানে যারা দেশীয় পর্যটক তাদের জন্য 30 টাকা, আর যারা বিদেশি পর্যটক তাদের জন্য 500 টাকা। আর যদি শিক্ষা সফরে বা কোনো স্টুডেন্ট ঢুকতে চায় তাদের জন্য 10 টাকা। সো ইজিলি আপনারাও যে ঘুরে আসতে পারেন ষাট গম্বুজ। ষাট গম্বুজ মসজিদে ঢোকার পূর্বেই ষাট গম্বুজ মসজিদের সামনে একটা ব্যানারে তার মৌলিক বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। সেই বৈশিষ্ট্যতে কিন্তু সম্পূর্ণভাবেই উল্লেখ করা দেয়া আছে যে এখানে কি কি বা কতটুক এরিয়া ধরে আছে। এই জিনিসটা দেখার পরেও আপনারা অনেকে ভুল করেন, আপনাদের ধারণা ষাট গম্বুজ মানে এখানে 60টা গম্বুজই আছে, আর 60টা গম্বুজ এখন পর্যন্ত নাকি কোনো মানুষই গুনতে পারেনি। কিন্তু আপনাদের এই ধারণাটা যে কতটা ভুল তা আমি কি বলবো, আপনারা যদি বাইরে বসেও গোনেন তাহলেও কিন্তু গুনে শেষ করতে পারবেন 2 মিনিটে, 2 মিনিটও লাগবে না, আপনারা 2 সেকেন্ডের ভিতরে গুনে ফেলতে পারবেন যেখানে কয়টা গম্বুজ আছে। ষাট গম্বুজের এখানে মোট গম্বুজ হলো 77টা, আর চারপাশে 4টা, মোট 81টা গম্বুজ আছে। এটা শুধুমাত্র আমার মুখের কথা না, এটা বইতেও দেয়া আছে, এর সামনে যে বৈশিষ্ট্য দেয়া আছে গম্বুজে সেখানেও দেয়া আছে, বা এখানে ভিতরে যে মসজিদে যারা দেখাশোনা করে আপনি যদি তাদের সাথে কথা বলেন তাহলেও জানতে পারবেন। তো যারা কনফিউশনে থাকেন তাদের অন্তত বলবো আপনারা নিজেরা যেয়ে পারলে গুনে দেখবেন যে কয় পাশে কয়টা গম্বুজ আছে। 81টার একটা কম বা বেশি গম্বুজ যদি আপনারা আমাকে কেউ দেখাতে পারেন তাহলে আপনারা যা বলবেন আমি তাই করব। এই ভিডিওর মাধ্যমেই আমি আপনাদের ওপেন চ্যালেঞ্জ দিলাম, পারলে কেউ অ্যাকসেপ্ট করে দেখিয়ে দিয়েন যে এখানে 81টা গম্বুজের নিচে গম্বুজ আছে বা এর বেশি গম্বুজ আছে। আর ষাট গম্বুজ মসজিদের ভিতরে এখানে মহিলাদের নামাজেরও ব্যবস্থা আছে, পুরুষদেরও আছে। আর মহিলাদের নামাজের জন্য কিন্তু আলাদা করে জায়গা মানে পর্দা সিস্টেম করে দেওয়া আছে, আপনারা চাইলে ভিতরেও নামাজ পড়তে পারবেন। আর প্রবেশপথে অবশ্যই আপনাদের অজু করেই ঢুকতে হবে। ভিতরে দেখাশোনার জন্য যারা আছে তারা তো অল টাইম বলেই দেয়, তো আমরা তো অজু করেই প্রবেশ করেছিলাম, ভিতরে ঘুরে দেন বাইরে আসলাম একটু দিঘির পাড়ে। এরিয়াটা অনেক বড়, আমি চাইলেও সারাদিনে ঘুরে শেষ করতে পারবো না। আর আমরা যেহেতু অল্প সময় নিয়ে গিয়েছিলাম আর খাওয়া দাওয়া করে যাইনি, বাসায় এদিকে আব্বু বারবার ফোন দিচ্ছিল যে তোমরা এখনও রওনা দিয়ে আসোনি কেন, জন্য খুব অল্প সময়ের ভিতরে আমরা ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করেছিলাম। দেন দিঘির পাড়ে এসে একটু ঘোরাঘুরি করলাম, কিছু ফটোশ্যুট করলাম। আমি এখান থেকে লাইভেও গিয়েছিলাম, লাইভ শেষ করে দেন সোজা আমরা বাসায় চলে গিয়েছিলাম। এই দিঘির পাড়েই অনেকে এসে ফ্রেশ হয়, অজু করে। পানিটা খুবই স্বচ্ছ, আর আমি পানি দেখলে যে নামবো না তা তো কখনোই সম্ভব না, তাই পানি দেখার সাথে সাথে নেমে গেলাম নিচে।
আর নিচে নামতে নামতে ষাট গম্বুজ নিয়ে কিছু কথা বলি, যেটা আপনারা জানেন, তাও আমি আবার একটু বলতেছি। এই মসজিদের পরিমাপ সম্পর্কে বা দেয়ালের প্রশস্ততা কতটুকুটা কি একটু আমি যা জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ষাট গম্বুজের মোট গম্বুজ হলো 77টা, আর চারপাশে হলো 4টি, মোট 81টি। আর এর খাম্বা হলো 60টি, আর গোলাকার যে গম্বুজগুলো আছে সেটা হলো 70টি। আর চারচালা যে গম্বুজগুলো আপনারা দেখতে পান এটা মোট আছে 7টি, আর কর্নার বুরুজ আছে 4টি, আর মিহরাব হলো 10টি। আর খিলান যে দরজাগুলো আপনারা দেখতে পান সেগুলো এক পাশে 11টা আর দুই পাশে 7 7 14টা, সব মিলে 25টা। আর কিবলা দেয়ালের বিশেষ দরজা শুধুমাত্র এখানে একটাই আছে। সো আপনারা চাইলে এখানে এসে ঘুরে ভালোভাবে সরাসরি নিজ চোখে দেখতে পাবেন। আর ষাট গম্বুজে যাওয়ার পথে ডান পাশে আর বাম পাশে দুইটা রেন্ডি গাছ আছে, যেটা অনেকে সিরিজ নামেও পরিচিত। আর ষাট গম্বুজ ওদিকে আমাদের টুকিটাকি একটু ভ্রমণ করা শেষ, দেন এখান থেকে একটু জাদুঘরের সামনে এসে ফটোশ্যুট করেছি, ভিতরে যাওয়ার মতো আর সময় পাইনি। আর এপাশে এখানে একটা বাচ্চাদের খেলার মতো খেলার জোন আছে, মানে প্লে জোন যাকে বলে। বড় হয়েছি বলে যে এখনও খেলাধুলা করতে পারবো না তাতে তো কোনো মানা নেই। আর এখানে এসে আমি এটাই উঠবো, দেন ভাইয়ারা বলতেছিল বারবার উঠতে না, কিন্তু ওই বাবুটা কান্না করতেছিল, সেও একা একা উঠতে পারতেছিল না। দেন আমি তার সাথে উঠে গেলাম, বাচ্চাটারও শখ পূরণ হয়ে গেল, আমিও আবার ছোটবেলায় ফিরে যেতে পারলাম। আর কি লাগে, দুইজনে দোল খেয়ে দেন আমরা চলে গেলাম আসল দোলনায় দোল খেতে। সেখানে দোলনায় গিয়েও মারামারি, কারণ আমরা মোটে সিটই পাচ্ছিলাম না দোলনায় বসার জন্য। অবশেষে কোনো রকম ফাঁকা হতে না হতেই ছোট ভাইয়া আর ভাবি মিলে দৌড়ে চড়ে গেল দোলনায় দোল খেতে। আর এদিকে দেখি ভাইয়ের বউ আর দেবর মিলে ঝগড়া করতেছে কে আগে বসবে। দেন যুদ্ধ করে ভাবিকে সরিয়ে দিলে ভাইয়াই বসে পড়লো। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, বউ আসবে যখনই আমার ভাইকে নিয়ে যাবে তখনই। মানে ভাইয়া যখন দোল গাচ্ছিল আমার ঠিক এই গানটাই মনে পড়তেছিল, তাই আমিও আপনাদের গেয়ে শুনিয়ে দিলাম। যাই হোক, দোল খেতে খেতে আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেল। দেন আমরাও এখান থেকে বের হয়ে গেলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত ছিলাম আমরা। আর এখান থেকে দ্রুত বের হয়ে বাইরে খাওয়া দাওয়া করে দেন খুলনার উদ্দেশ্যে রওনা হলাম, কারণ এখন আমাদের আবার জার্নি করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।